Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকের বারটা হলো বুধবার, আজকে 28 আগস্ট। তো আজকে আমাদের ঘরে একটা পার্সেল আসলো। তো পার্সেলটা হলো tent house. তো হিয়ার জন্য এটা অর্ডার করেছিলাম। তো here birthday gift এটা অ্যাডভান্সই ওকে দিয়ে দিলাম। ও অনেকদিন থেকে বায়না করছিল যে tent house লাগে, tent house লাগে, তো সেই জন্য এবার ওকে টেন্ট হাউসটা দিয়ে দিলাম। তো ঘরে জায়গা ছিল না বলে এতদিন দিইনি, কিন্তু এখনও ভীষণভাবে বায়না করছে যে লাগবে, এটা কান্নাকাটি করছে, তো সেই জন্য এনে দিলাম। যাই হোক, যেখানে হোক রাখা যাবে, ছোট জিনিস একটা, একটু অ্যাডজাস্ট করে রাখতে হবে আর কি, জায়গা না হলে তখন খুলে ফেলতে হবে। তো খুব খুশি হয়ে গেছিলো হিয়া টেন্ট হাউসটা পেয়ে। তো এগুলো একদম স্মল স্মল পিসেস একদম খুলে এগুলো আসে, তো এগুলো জয়েন করতে হয়। তো হিয়া নিজে এগুলো খুলে বের করে নিল, ও জয়েন করছে এখন। তো ও স্কুল থেকে এসে কোনো রকম খাওয়া দাওয়াটা সেরেছে, সেরেই সাথে সাথে বসে গেছে tent house বানানোর জন্যে। তো আমি সাইডে বসেছিলাম, একটু ভিডিওটা করছিলাম, ওকে মানে ভিডিওটা করব বলে বসেছিলাম। ওকে হেল্প করে দিতে চেয়েছিলাম, কিন্তু হিয়া বললো যে না, আমাকে হেল্প করতে লাগবে না, আমি নিজেই পারবো। তো নিজেই একা একাও করে দিল, আর আমিও একটু দিলাম নিজে করতে। তাহলে বাচ্চাদের কি হবে যে ক্রিয়েটিভ যে ওদের মাইন্ডটা ওইটা থাকবে, নিজে কিছু নিজের মতো করে করে নেবে। সেজন্য আমি ওকে করতে দিলাম কাজটা, নিজেই করলো সুন্দর। আর হিয়া এগুলো করতে খুব ভালোবাসে, ক্রিয়েটিভ যেরকম ক্রাফট করতে খুব ভালোবাসে, ও ড্রয়িং করতে ভালোবাসে, ওরকম এগুলো জিনিসও ও করতে খুব ভালোবাসে, নতুন নতুন জিনিস করতে খুব ভালোবাসে হিয়া। তো দেখবে ও সুন্দর করে সব বানিয়ে ফেলবে নিজেই।
हिट गाने बनेंगे सुपर हिट, क्योंकि गुड्डे में है 3x choco chip, चॉकलेटी ब्लास्ट से भरा गुड्डे चोको चिप। बोला था नई शर्ट मत पहनो।
पहना नहीं तो क्या इसे प्रेम करा लूं?
डिटर्जेंट से घिसते घिसते इसे रंग ना उड़ जाए।
Very good.
नहीं जाएगा। डिटर्जेंट के साथ वैनिश पिंक, इसका ऑक्सी बबल एक्शन दाग मिटाए और नई कलर प्रोटेक्ट टेक्नोलॉजी रंग को फेड होने से बचाए। Vanish pink.
रखे ध्यान ऑफ your gut. Immunity का खजाना ये तो है अब सबने माना। Gut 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 for healthy gut.
In new fruity taste, Yakult Light Mango flavor. Excuse me ma'am, छोड़िए है।
फिनाइल डिटर्जेंट है फर्श की सफाई के लिए।
इन्हीं तरीकों से दिलाने मुक्ति आ गया है लाइजॉल शक्ति। देखेंगे कमाल।
यहाँ।
लाइजॉल शक्ति डिटर्जेंट और फिनाइल के मुकाबले करे दुगनी सफाई, मारे 99.9% कीटाणु।
लाइजॉल शक्ति, सबसे दमदार सफाई शानदार।
তো দেখো এবার মোটামুটি জয়েন্টটা দেওয়া হয়ে গেছে, মেইন যেটা স্টিকগুলো জয়েন দেওয়া হয়ে গেছে, মেইন ফাউন্ডেশনটা হয়ে গেছে। তো এইবার উপরে শুধু কাপড়টা দিতে হবে, কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটা ছোট হয়ে গেছে। তো হিয়াকে বললাম এত তো ছোট হয় না, আর স্টিকগুলো যেহেতু রয়ে গেছে তো একটু বড় হবে। তো আবার এটা খুলে মাঝখানটা জয়েন করে আবার একটু বড় করে দেওয়া হলো।
भोली की टोली हमसे डर के गोली होली।
ওখান থেকে নাও রেড কালারের একটা।
प्रिंसिपल चूचा सर स्कूल का राउंड लगा रहे हैं। चूचा प्रिंसिपल, अटेंशन। चूचा प्रिंसिपल
आइए आइए इंस्पेक्टर जी आइए। प्रिंसिपल
आपको welcome कर रहे हैं हाथी बन के, एक राजा के जैसे। हाँ जी सर जी, आगे देखिए क्या कर रहे हैं हमारे प्रिंसिपल।
হয়ে গেল?
তো এবার দেখো হয়ে গেছে, হিয়া পুরো খুশি বানিয়ে ফেলেছে। এবার শুধু উপরে কাপড় যেটা আছে ওটা দিয়ে দেবো ক্লথটা। তো ক্লথটা এবার খুলে নিলাম, আমি আর হিয়া দুজনে মিলে ক্লথটা খুলে নেব এবার। তো এবার ক্লথটাকে সুন্দর উপরে ফাউন্ডেশনটার উপরে লাগিয়ে দিলাম।
मच्छर और डेंगू मलेरिया का डर। फिर पता चला कि मॉर्टीन का MFT formula करे 10 बीमारी फैलाने वाले मच्छरों का सच्ची
কি করছো? না দিয়ে কেন টানছো?
তো কি সুন্দর হয়ে গেল রেডি পুরা tent house.
मनी प्रॉब्लम
খুব সুন্দর ছিল কালারটা, অনেক সুন্দর। এটা আমি অ্যামাজন থেকে এনেছি।
मतलब हर बाइट में टोटल चॉकलेटी क्रंच।
তো হিয়া মানে খুশির ঠিকানা নেই হিয়ার, আজকে খুব খুশিও। এদিকে আবার দেখো নেট আছে, নেট দেওয়া এদিকে ডোর এটা। তো নেটটা আবার বাঁধার জন্যও আছে সাইডে, এটা বেঁধে রাখতে পারবে।
যা এখন ঘরে গিয়ে শুয়ে থাকবি।
আবার জানালাগুলোর সাইডেও আছে, জানালাটাও বাঁধা যাবে উপর দিকে উঠিয়ে।
अंदर टेस्टी बने रखें।
তো খুব সুন্দর ছিল টেন্ট হাউসটা।
नया सनफीस्ट बाउंस
তো হিয়া খুশি tent house পেয়ে।
তো রেডি here ঘর, tent house.
okay, पहले कुछ मल्टीग्रेन। Multigrain,
Okay,
यही तो है मल्टीग्रेन।
More chocolatey. Please.
Okay, पहले कुछ हाई प्रोटीन, हाई फाइबर और बिना
Hello.
বাইরে।
Hello, this is my house.
नमक, देश का नमक।
এটা আমার tent house, আমার পাপ্পা এনেছে। এটা পাপ্পা মামা আমাকে বার্থডে গিফট দিয়েছে। আমি সাজিয়েছি অনেক সুন্দর করে।
बारिश के साथ आता है इन्फेक्शंस और बीमारियों का खतरा, इसीलिए घर में यूज कीजिए डेटॉल Antiseptic liquid.
আমি এটা নিজে নিজে বানিয়েছি, রেডি করেছি।
इसकी।
सब मिलेंगे कहाँ? फियामा सेलिब्रेशन पैक में। Buy 3 get 1 free.
ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।